26শে জুলাই দেশ জুড়ে উদযাপিত হবে কার্গিল বিজয় দিবস। 1999 সালে পাকিস্তানের সঙ্গে কার্গিল যুদ্ধে শহীদ হন মুর্শিদাবাদের বড়ঞার বাসিন্দা নায়েব সুবেদার সানোয়ার হোসেন। তাকে বিশেষ সম্মান জানায় ভারতীয় সেনা। নিহতের বাড়িতে কার্গিলের দ্রাস সেক্টর থেকে ভারতীয় সেনার প্রতিনিধি দলের জওয়ানরা এসে বিশেষ স্মারক এবং শংসাপত্র তুলে দেন।
বিজয় দিবস উপলক্ষে 26 জুলাই যে কার্গিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি।
আজকে মূলত প্রশংসাপত্র প্রদান হলো।
হ্যাঁ, প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে।
আত্মবলিদানের 25 বছর পরেও সেনা ও সরকারের দৃষ্টিতে এখনও প্রশংসিত হওয়ায় খুশি পরিবার।
31 আগস্ট 1999 সালে কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই কার্গিল সেনা বিভাগে নায়েব সুবেদার র্যাঙ্কে ছিলেন। তা ওনার মৃত্যুন্তে 26শে জুলাই কার্গিল বিজয় দিবস উপলক্ষে ওনারা আমাদের বাড়ি এসেছেন। আমরা খুবই আনন্দিত। মানে দীর্ঘ 25 বছর পরে যে ওনারা আমাদেরকে মনে রেখেছেন, এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি।